চলছে শবে বরাত। আজকে কিন্তু ভাগ্য রজনীর রাত, যে রাত চলছে এই রাতে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হবে। আজকের রাতে যদি আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে না পারেন, সারা বছর কিন্তু আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন না। সুতরাং ভাগ্য রজনীর রাতেই আপনাকে আপনার ভাগ্য পরিবর্তন করতে হবে। এই জন্য আসুন, নবীজির শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী কয়েকটি গুণবাচক সিফতি নামের জিকির যদি মাত্র আশি বার পর্যন্ত পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা এই ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে, কপাল খুলে যাবে। আপনারা অনেকেই কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে কামাই রোজগার করছেন, কোনো বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। সমস্ত যাই ঝামেলার মধ্যে যারা যারা আপনারা পড়ে আছেন, কোনো অবস্থাতেই আপনারা উন্নতি লাভ করতে পারতেছেন না। আজকে কিন্তু ভাগ্য রজনীর রাত, আজকেই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হবে। কারণ নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা স্বয়ং প্রথম আকাশে এসে ডাকতে থাকেন তার গুনাহগার বান্দা বান্দিদেরকে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভাগ্য রজনীর রাতে অবশ্যই আপনাদের ভাগ্য কিভাবে পরিবর্তন করবেন, নবীজির শেখানো আমলটা, ভিডিওটা একদম মনোযোগ সহকারে পড়াটা দেখে আমলগুলো শিখুন এবং আমলগুলো করুন। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী বলেছেন আজকের রাত্রে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে তার তার গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফাকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আজকের দিনের সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে। এক নম্বর ডাক, জীবনে অনেক অন্যায় করেছো, অনেক পাপ করেছো, এই চোখ দিয়া কত টিভি দেখেছো, এই কান দিয়া কত গান বাদ্য শুনেছো, সুতরাং আজকে তোমার জীবনের যৌবনের কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রথম আকাশে এসে তোমাকে ডাকতেছি। সুতরাং তুমি আমি আল্লাহ তাআলা নিকট চাও, মুহূর্তে তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমি তোমাকে নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর ডাক। দুই নম্বরে আল্লাহ তাআলা বলতে থাকেন, হায়রে আলা আমি মুস্তারজিকি ফারযুকাহু, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছিস, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছিস, হতাশার মধ্যে পড়ে আছিস, অনেক দিন ধরে কামাই রোজগার করতেছিস, কোনো উন্নতি পাচ্ছিস না। একদিক দিয়ে উন্নতি করস, অন্য দিক দিয়ে তোর টাকা পয়সা শেষ হয়ে যায়। আজকে তো আমি প্রথম আকাশে শবে বরাতের রাতে এসে গিয়েছি, আমার নিকট ছানা, আমি আল্লাহ তাআলা আগামী এক বছরের জন্য তোর কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দিব, রিজিক বৃদ্ধি করে দিব।
জমিনের মধ্যে আকাশ থেকে বৃষ্টি যেরকম ভাবে পড়ে এরকম ভাবে বৃষ্টির মতো রিজিকের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিব, কারণ আজকে হলো ভাগ্য রজনীর রাত, তুই আমার নিকট ছা। এটা হলো দুই নম্বর ডাক। তিন নম্বর ডাক, আল্লাহর রসুল বলেন, আলামি মুবতালান ফা উআফিয়াহু ফিহি, অসুস্থতার মধ্যে পড়ে আছো, দীর্ঘদিন ধরে চিকিৎসা করতেছো, তোমার রোগ সারছে না, ইবনে সিনা সহ বিভিন্ন রকমের বড় বড় ডাক্তাররা হসপিটালের তোমাকে চিকিৎসা করতে সিলিন্ডার করেছে, ফেল হয়ে গিয়েছে, তোমার রোগ কোনো ডাক্তারে ভালো করতে পারে না। আজকে সমস্ত ডাক্তারের এক নম্বর ডাক্তার হলাম আমি আল্লাহ। প্রথম আকাশে এসে গিয়েছি, তোমাকে ডাকতেছি, সুতরাং তুমি আমি আল্লাহ তাআলা নিকট চাও, মুহূর্তের মধ্যে তোমাকে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করিয়া দিব। আল্লাহু আকবার। এই তিনটি ডাক কিন্তু ইবনে মাজা শরীফের মধ্যে তেরোশত চৌরাশি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা দিয়া থাকেন। এই জন্য আসুন, ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যকে কিভাবে পরিবর্তন করবেন, নিয়ম কানুনগুলো শিখুন, জিকিরগুলো শিখুন। আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতে নামের জিকির এই নিয়মে আপনাদেরকে আশি বার পর্যন্ত করতে হবে। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন। ওযু করার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম একদম মনোযোগ দিয়া পাঠ করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি তিন তিনবার করে দৌত করতে হবে। তিন তিনবার করে দৌত করে ওযুর শেষে একবার আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উঠিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন এরকম হবে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে এরপরে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন এরকম ভাবে। একটি জায় নামাজ নিয়ে দাঁড়িয়ে জায় নামাজের দোয়াটা যদি পারেন পড়বেন, না পড়লে কোনো সমস্যা নেই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন একবার পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই। জায় নামাজটা বিছিয়ে আপনাকে সালাতুল হাজত দুই রাকাত নামাজের নিয়তটা এরকমই করতে হবে। ওগো আল্লাহ, আমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট হতাশা আছে, ঋণগ্রস্ততা আছে, কামাই রোজগারে বরকত হচ্ছে না, আজকে ভাগ্য রজনীর রাতে অবশ্যই আমার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত বেঁধে সর্বপ্রথম আপনি সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলে আপনাকে একটি সূরা মিলাতে হবে। সূরা শেষ হলে আপনি রুকুতে যাইবেন, রুকুর তাসবিহগুলো সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করে আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠবেন। আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে সাজদার তাসবিহগুলো তিনবার পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। এরপরে প্রথম সাজদা থেকে উঠবেন, দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন, দ্বিতীয় সাজদার তাসবিহ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়া যায় তাসবিহগুলো। এরপরে আপনি দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাইবেন। প্রথম রাকাত যেরকম পড়েছেন দ্বিতীয় রাকাতটাও সেরকমভাবে আপনাদেরকে পড়তে হবে। এরপরে আপনি দ্বিতীয় সাজদা থেকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনাকে সর্বপ্রথম আল্লাহ তাআলা দিকে মুতাওয়াজ্জু হতে হবে। একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ঝাগিয়ে আপনাকে চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলতে হবে, ওগো আল্লাহ, আজকে ভাগ্য রজনীর রাতে কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, অভাব অনটন লেগেই থাকে পরিবার সংসারে, স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, এ টু জেড যত সমস্যা আপনার রয়েছে সমস্ত সমস্যাগুলো অন্তরে ঝাগিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একুশ বার ছোট্ট একটি দুরূদ শরীফ এটা পাঠ করবেন। এমন একটা পাওয়ারফুল দুরূদ শরীফ, এটা একবার পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার। ভাগ্য রজনীর রাতে আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। এই দুরূদ শরীফটা আপনি একুশ বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া।
জাযাল্লাহু আন্না
বলেন, বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা একুশ বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার শক্তিশালী একদম পাওয়ারফুল যেই তিনটি সিফতি নামের জিকির আশি বার পর্যন্ত পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে।
এক নম্বরে এই জিকিরটা করবেন, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ।
এক নম্বরে ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, এই সিস্টেমে আশি বার পর্যন্ত এই জিকির করবেন। আল্লাহ তাআলা শক্তিশালী, কিন্তু এই নামের অর্থই হলো আল্লাহ তুমি আমাকে দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি দিয়া ভরপুর করে দাও। এর অর্থ হলো ওয়াহাব শব্দের অর্থই হলো দাতা। এরপরে দুই নম্বরে এমন একটি গুণবাচক শক্তিশালী সিফতি নামের জিকির এটা, যার অর্থই হইল ওগো দোয়া কবুলকারী, আমি অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়ে দোয়া করতেছি, কেন দোয়া কবুল করো না, এরকম অর্থ রয়েছে এই আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতি নামের মধ্যে। এই জন্যে এই সিফতি নামটাও আপনারা আশি বার জপবেন, আশি বার জিকির করতে হবে এরকম ভাবে।
ইয়া মুজিবু ইয়া আল্লাহ, ইয়া মুজিবু ইয়া আল্লাহ, ইয়া মুজিবু ইয়া আল্লাহ।
আশিবার পর্যন্ত আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক সিফতি নামের জিকির করবেন দুই নম্বরে। এরপরে তিন নম্বরে খুব মনোযোগ দিয়া, এটা আল্লাহ তাআলার এমন একটি শক্তিশালী সিফত নামের জিকির। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরে যে সমস্ত আশা আপনার আটকে রয়েছে সেই আশাগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। আল্লাহু আকবার। এটাকে কিন্তু ইসমে আজম বলা হয়। এই জন্যে মনের আশা পূরণ করার জন্যে ইসমে আজম ছাড়া কিন্তু সম্ভব নয়। এই আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী এই নামটা আশিবার পর্যন্ত পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে এরকম ভাবে,
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এরপরে সর্বশেষে আপনাদেরকে সেই দুরূদ শরীফটি আবারও একুশ বার পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে। আমি আবারও কয়েকবার পাঠ করাইয়া দিচ্ছি।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
আল্লাহু আকবার। আপনার ভাগ্যটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যত ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে আপনি এই জিকিরগুলো করতে পারবেন তত আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম খরগোশের মতো কান দাঁড় করিয়ে শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে ভাগ্য রজনীর রাতে আল্লাহ শবে বরাত আজকের রাত, আজকে শবে বরাতের রাতে ভাগ্য রজনীর রাতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনে অনেক অন্যায় করেছি, কত শক্ত শক্ত কঠিন কঠিন গুনাহ করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহ রয়েছে সবগুলো আমি করে ফেলেছি। সুতরাং আজকে তো তুমি প্রথম আকাশে এসে গিয়েছো, তোমার নবীজি বলেছে ইবনে মাজাহ শরীফের তেরোশত চৌরাশি নম্বর হাদিসের মধ্যে। সুতরাং আজকে আমার জীবনের যৌবনের গুণাগুলো এক নম্বরে ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ বেগুনা বাচ্চার মতো বানিয়ে দাও।
এরপরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানির মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, সবগুলো আগামী বছর যাতে করে আমার সহ্য করতে না হয়, অতীতে সহ্য করেছি, আগামী বছরের বাজেটটা আমার যাতে করে ভালো হয়, এই সমস্ত দুঃখ কষ্ট আমার কপালে যদি তকদিরের মধ্যে থেকে থাকে অবশ্যই এক্ষুনি দূরীভূত করে দাও। এরকমই বলতে হবে। মনের আশা পূরণ হচ্ছে না বলতে হবে, স্বামী স্ত্রী মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই বলতে হবে আল্লাহ তাআলার কাছে, সন্তান সন্ততির কথা শোনে না বলতে হবে, কামাই রোজগারে বরকত আনার জন্য বলতে হবে। যত সমস্যা আপনার রয়েছে একটা একটা করে কাগতি মেহনতের সাথে ইখলাসের সাথে এই জিকিরগুলো করে বলবেন। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, একদম মনোযোগ সহকারে আজকে ভাগ্য রজনীর রাতে যদি আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে না পারেন, সারা বছর কিন্তু আপনি পারবেন না। এই জন্য একদম মনোযোগ সহকারে যে দুরূদ শরীফটা একুশ বার পাঠ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি এবং জিকিরগুলো কিন্তু বলে দিয়েছি, আশি বার করে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে যা চাইবেন আর একটা চাওয়া কিন্তু অপূর্ণ থাকবে না, সকল চাওয়া কিন্তু আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আজকে ভাগ্য রজনীর রাতে তাদের ভাগ্যকে পরিবর্তন করার তৌফিক দান করো, আমিন। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।